প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, Rafiqul Education bd র নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ইউনিট ওয়ানের লেসন থ্রির যে ফয়েমটা আছে সেই ফয়েমের অ্যাক্টিভিটি সি নিয়ে আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখানে টোটাল 8টি প্রশ্ন আছে, এই 8টি প্রশ্নের আমরা বাংলা অর্থ সহ আলোচনা করব। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখার জন্য অনুরোধ করছি। তাহলে চলো শুরু করা যাক। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রত্যেকটা প্রশ্ন একে একে আমরা আলোচনা করব অর্থসহ। Number 1, what is the main theme of the poem? এই কবিতার মূল থিম কি, মূল বিষয়বস্তু কি? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবা, the main theme of the poem is the meaning and purpose of life. মানে কবিতার প্রধান বিষয় হলো জীবনের অর্থ ও উদ্দেশ্য। ইট রিফ্লেক্টস, এটা প্রতিফলিত করে, on human struggle, self doubt and the search for significance in an imperfect world. এটি মানুষের সংগ্রাম, আত্মসন্দেহ এবং এক অসম্পূর্ণ পৃথিবীতে গুরুত্বের সন্ধানের কথা বলে। এবার আমরা দেখব question 2, what recurring question does the poet mention? মানে কবি কোন প্রশ্নটা বারবার রিকারিং করেন, মানে বারবার উচ্চারণ করেন। মেনশন অর্থ হলো উল্লেখ করা, আর রিকারিং মানে বারবার বলা, হ্যাঁ, বারবার উল্লেখ করেন। কোন প্রশ্নটা কবি বারবার উল্লেখ করেন? তাহলে আনসারটা তোমরা এইভাবে লিখতে পারো, the poet repeatedly questions, মানে কবি বারবার প্রশ্ন করেন। কি প্রশ্ন করেন? The value and purpose of life, মানে মূল্য এবং উদ্দেশ্য, জীবনের মূল্য এবং উদ্দেশ্য নিয়ে বারবার প্রশ্ন করেন। এমিডস্ট the struggle, সংগ্রামের মধ্যে, ব্যর্থতার মধ্যে, ডিসঅ্যাপয়েন্টমেন্ট, হতাশার মধ্যে, অব the world, পৃথিবীর। মানে বাংলাটা হলো এইরকম, কবি বারবার জীবন ও তার উদ্দেশ্যের মূল্য নিয়ে প্রশ্ন করেন। ভ্যালু অর্থ হলো মূল্য। কবি বারবার জীবন ও তার উদ্দেশ্যের মূল্য নিয়ে প্রশ্ন করেন, যা এই পৃথিবীর সংগ্রাম, ব্যর্থতা ও হতাশার মধ্যে বিদ্যমান। তারপর আমরা 3 নাম্বার কোয়েশ্চেন দেখব, what does the poet mean by useless years? অপ্রয়োজনীয় বছরগুলো বলতে কবি কি বোঝাতে চান? তাহলে আনসারটা তোমরা এইভাবে লিখতে পারো, by useless years the poet refers the unproductive and wasted time In life where one feels a lack of purpose or fulfillment. মানে অপ্রয়োজনীয় বছর বলতে কবি জীবনের সেই সময়কে বোঝান যা অনুৎপাদনশীল ও অপচয় মনে হয়, যেখানে কেউ জীবনের উদ্দেশ্য বা পরিপূর্ণতার অভাব অনুভব করে। এবার দেখব আমরা 4 নাম্বার প্রশ্নটা, Is age an identity marker? বয়স কি একটি পরিচয় সূচক? What are the attributes of old age? বার্ধক্যের বৈশিষ্ট্যগুলো কি কি? তাহলে এই প্রশ্নের আনসারটা তোমরা এভাবে লিখতে পারো, Age can be seen as an identity marker, মানে বয়সকে পরিচয়ের একটি সূচক হিসাবে দেখা যেতে পারে। বাট the poem focus, তবে কবিতাটি গুরুত্ব দেওয়া হয়, খেয়াল মানে দৃষ্টি দেওয়া হয়, more on internal struggle rather than physical attributes. তবে কবিতাটি শারীরিক বৈশিষ্ট্যের চেয়ে অভ্যন্তরীণ, ইন্টারনাল অর্থ হলো অভ্যন্তরীণ, তবে কবিতাটি শারীরিক বৈশিষ্ট্যের চেয়ে অভ্যন্তরীণ সংগ্রামের উপর বেশি জোর দেওয়া হয়। ফোকাস অর্থ হলো জোর দেওয়া। Old age is often associated with wisdom, reflection and a longing for meaning. বৃদ্ধ বয়স প্রায়শই জ্ঞান, আত্ম অনুসন্ধান এবং অর্থের জন্য আকাঙ্ক্ষার সঙ্গে যুক্ত। এবার দেখব আমরা 5 নাম্বার প্রশ্ন, What do sordid and plodding mean? মানে সর্ডিড এবং প্লডিং মানেটা কি? তাহলে আমরা দেখব আনসারটা। সর্ডিড মিনস, সর্ডিড মানে হলো ডার্টি, নোংরা, আনপ্লিজেন্ট, আনপ্লিজেন্ট মানে অস্বস্তিদায়ক, অর মরালি ডিগ্রেডেড মানে নৈতিকভাবে মানে অবনতিশীল। আর plodding means moving slowly or laboriously, often symbolizing monotonous and tiresome efforts. তাহলে খেয়াল করো, সর্ডিড অর্থ হলো মলিন, অপ্রিয় বা নৈতিকভাবে অধপতিত, আর প্লডিং হলো অর্থ হলো ধীর গতিতে বা কষ্ট করে এগোনো, যা প্রায়শই একঘেয়েমে, একঘেয়ে মানে হলো মনোটোনাস মানে বিরক্তিকর, অ্যান্ড টায়ারসাম অর্থ হলো ক্লান্তিকর, ক্লান্তিকর ইফোর্টস অর্থ হলো প্রচেষ্টা, ক্লান্তিকর প্রচেষ্টার প্রতীক। তো এবার দেখবো আমরা 6 নাম্বার প্রশ্ন, What faith does the poet mention here? মানে কবি কোন বিশ্বাসের কথা এখানে উল্লেখ করেন? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবা, the poet mentions মানে কবি উল্লেখ করেন, the loss of faith, loss of faith মানে কি বিশ্বাসের যে ক্ষতি, ইন হিউম্যানিটি মানবতা, অ্যান্ড ওয়ান সেলফ এবং একজনের মধ্যে, as well as the doubt in finding light or meaning in life. কবি মানবতা এবং নিজের প্রতি বিশ্বাস হারানোর কথা বলেন, পাশাপাশি জীবনের আলো বা অর্থ খুঁজে পাওয়ার সন্দেহ উল্লেখ করেন। তো এই ছিল আমাদের 6 নম্বর প্রশ্নের আনসার। এবার আমরা দেখব 7 নম্বর প্রশ্ন কি বলা হয়েছে। Is there a symbolic meaning of contribute a verse in the last line? মানে কবিতার সর্বশেষ লাইনে যে বলা হয়েছে কন্ট্রিবিউট আ ভার্স, মানে শেষ লাইনে কন্ট্রিবিউট আ ভার্স এর কোনো প্রতীকী অর্থ রয়েছে কি? তাহলে আনসারটা তোমরা এভাবে লিখবে, Yes, contribute a verse symbolizes an individual's unique contribution to the large narrative of life. হ্যাঁ, কন্ট্রিবিউট আ ভার্স বলতে বোঝায় জীবনের বৃহত্তর কাহিনীতে একজন ব্যক্তির অনন্য অবদান। ইউনিক অর্থ হলো অনন্য, কন্ট্রিবিউশন অর্থ হলো অবদান। It encourages us to find and express our purpose in the ongoing story of existence. এটি আমাদের জীবনযাত্রার চলমান গল্পে আমাদের উদ্দেশ্য খুঁজে পেতে এবং প্রকাশ করতে উৎসাহিত করে। এবার দেখব আমরা সর্বশেষ যে প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, Do you find the answer section of the poem convincing? তুমি কি কবিতার উত্তর অংশকে, একটা আনসার সেকশন আছে কবিতার মধ্যে সর্বশেষ, সেই উত্তর অংশকে বিশ্বাসযোগ্য মনে করো? কনভিন্সিং অর্থ হলো বিশ্বাসযোগ্য। তখন আনসারটা তোমরা এভাবে লিখবা, Yes, the answer section is convincing, মানে উত্তর অংশটা বিশ্বাসযোগ্য, অ্যাজ যেহেতু, it offers hope and remind us that life itself has value. হ্যাঁ, কবিতার উত্তর অংশটি আশাবাদী, কারণ এটি আমাদের মনে করিয়ে দেয় যে জীবন নিজেই মূল্যবান। তারপরে আসো, ইট ইনস্পায়ার্স আস, এটা আমাদেরকে অনুপ্রাণিত করে, টু টেক পার্ট, অংশগ্রহণ করতে, in the grand play of life, মানে এটা আমাদের জীবন নাটকে অংশ নিতে, অ্যান্ড এবং, মেক আ মিনিংফুল কন্ট্রিবিউশন, এবং একটি অর্থবহ অবদান রাখতে অনুপ্রাণিত করে। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের যেই ও মি ও লাইফ যে কবিতা, সেই কবিতার যে কোয়েশ্চেনগুলা, অ্যাক্টিভিটি সিতে যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলার উত্তর অংশ, আনসার অংশ আমি তোমাদেরকে অর্থ সহ বুঝিয়ে দিলাম। আজকের এই ভিডিও এ পর্যন্তই। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। দেখা হবে আবার পরবর্তীতে তোমাদের সাথে এই কবিতার এই ডি আর ই অংশ নিয়ে। এখানে ডিতে একটা কাজ আছে আর ইতে হচ্ছে পুরো কবিতার সামারি লিখতে হবে, সেটা আমরা দেখব কিভাবে সামারিটা লিখতে হয়, কি লিখবো সামারি সেটা। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের মতো এতটুকুই। আবার নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।